ইসলামের এমন একটা বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো যা নিয়ে অনেকের মনেই ভয় আর দ্বিধা দুটোই কাজ করে। প্রশ্নটা খুবই সরাসরি এবং ব্যক্তিগত। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, তাহলে কি সে কাফির হয়ে যায়? মানে ইসলাম থেকেই কি সে বেরিয়ে যায়? যেহেতু এই বিষয়টা সরাসরি আমাদের ইমানের সাথে জড়িত, তাই আসুন এর গভীরে গিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। এই যে পুরো বিতর্ক, এর একেবারে মূলে রয়েছে এই বিখ্যাত হাদিসটি। এর কথাগুলো বেশ কঠোর, তাই না? একদম সোজা কথায় হাদিসটা বলছে নামাজ ছেড়ে দেওয়া আর কুফরি করা যেন একই ব্যাপার। আর এই বক্তব্যটাই পুরো আলোচনাকে এত বেশি গুরুত্বপূর্ণ আর সংবেদনশীল করে তুলেছে। আর ঠিক এখানেই বিষয়টা জটিল হয়ে ওঠে। দেখুন, একদিকে হাদিস নামাজ ছেড়ে দেওয়াকে সরাসরি কুফর বলছে, অন্যদিকে quran আমাদের কি বলছে? quran বলছে যে allah শিরকের মতো গুনাহ ক্ষমা করেন না, কিন্তু এর থেকে ছোট যে কোনো পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন। তাহলে প্রশ্নটা হলো, নামাজ ছেড়ে দেওয়া কি শিরকের সমান, নাকি এটা এমন একটা বড় গুনাহ যা allahর ক্ষমার আওতায় আসতে পারে? এই জটিল প্রশ্নটারই আমরা আজ উত্তর খোঁজার চেষ্টা করব। তো এই পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব এই দাবিটা কেন এত ভয়ের, তারপর quran ও হাদিসের প্রমাণগুলো নিয়ে কথা বলবো। এরপর জানব বড় বড় আলেমরা এই নিয়ে কি ভাবেন, কুফর শব্দটার আসল মানে কি, আর সবশেষে একটা পরিষ্কার সিদ্ধান্তে আসার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি এই দাবির পেছনের ভয়টা নিয়ে। একবার ভাবুন তো, লক্ষ লক্ষ muslim আছেন যারা হয়তো নিয়মিত নামাজ পড়তে পারছেন না, অলসতা কাজ করছে বা অন্য কোনো কারণে নামাজ ছুটে যাচ্ছে। তারা যখন এই হাদিসটা শোনেন, তাদের মনে কি চলে? একটা তীব্র অপরাধবোধ, একটা ভয় কাজ করে যে আমার একটা ভুলের জন্য কি আমার সব ঈমান চলে গেল? এই ভয়টা অনেক সময় মানুষকে এতটাই হতাশ করে ফেলে যে তারা allahর রহমত থেকেও নিজেদের অনেক দূরে ভাবতে শুরু করে। আচ্ছা, তাহলে চলুন এই বিতর্কের গভীরে যাই। এর মূলে আছে আমাদের দুটি প্রধান উৎস, quran এবং হাদিস। কোন পক্ষ কোন দলিল ব্যবহার করছে সেটা বুঝতে পারলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। আমরা দুটো দিকেই নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করব। যারা বলেন যে নামাজ ছেড়ে দিলে কেউ কাফির হয়ে যায়, তাদের সবচেয়ে বড় দলিল হল এই হাদিসগুলো। দেখুন, এই হাদিসগুলোর ভাষা কিন্তু খুবই সরাসরি এবং কঠোর। এগুলো নামাজকে ঈমান আর কুফুরের মাঝখানের একটা দেয়াল হিসাবে দাঁড় করাচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো বড় বড় আলেমেরা এই হাদিসগুলোর শাব্দিক অর্থের ওপর ভিত্তি করেই তাদের মতামত দিয়েছেন। হাদিসের এই কঠোর অবস্থানের পর স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে, আচ্ছা, আমাদের সর্বোচ্চ গ্রন্থ পবিত্র quran এ ব্যাপারে কি বলে? quran কি আসলেই এই ব্যাখ্যাকে সমর্থন করে? চলুন এবার quran এর দিকে তাকানো যাক। quran এর এই আয়াতটা খেয়াল করুন, এটা allahর রহমতের এক অবিশ্বাস্য ঘোষণা। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? allah এখানে যারা অনেক বড় পাপ করেছে তাদের কাফের বা অবিশ্বাসী বলে দূরে ঠেলে দিচ্ছেন না, বরং তিনি পরম মমতায় তাদের ডাকছেন হে আমার বান্দাগণ বলে, আর তার রহমত থেকে হতাশ হতে নিষেধ করছেন। এই সম্বোধনটার মধ্যেই কিন্তু একটা বিশাল ইশারা আছে।
quran একটা বিষয়ে একদম পরিষ্কার, একটা রেড লাইন আছে, আর সেটা হলো শিরক। allah স্পষ্ট বলে দিয়েছেন তিনি শিরকের গুনাহ ক্ষমা করবেন না, কিন্তু এর নিচের যে কোনো গুনাহ তিনি ক্ষমা করতে পারেন। এখন নামাজ ছেড়ে দেওয়া অবশ্যই একটা বিশাল বড় গুনাহ, কিন্তু এটা তো শিরক নয়, তাই না? এটা allah র সাথে কাউকে শরিক করা নয়। তাই quran এর এই মূলনীতি অনুযায়ী এটা allah র ক্ষমার আওতায় পড়ে। এখন প্রশ্ন আসতে পারে, quran আর হাদিসের মধ্যে এই যে একটা আপাত পার্থক্য দেখা যাচ্ছে, এটা কি নতুন কিছু? একদমই না। ইসলামের একেবারে শুরুর দিক থেকেই ইসলামিক স্কলাররা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং সেখান থেকে মূলত দুটো প্রধান মতবাদ তৈরি হয়েছে। এই বিষয়ে আলেমদের মধ্যে মূলত দুটো বড় ভাগ আছে। একদিকে আছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো কিছু আলেম, যারা হাদিসের সরাসরি অর্থ গ্রহণ করে বলেছেন যে নামাজ ত্যাগ করা কুফরি। আর অন্যদিকে আছেন ইসলামী বিশ্বের সংখ্যাগরিষ্ঠ আলেমেরা, যেমন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফেই। তাদের মতে নামাজ ত্যাগ করা একটি ভয়ঙ্কর কবিরা গুনাহ, কিন্তু এর জন্য কেউ ইসলাম থেকে বের হয়ে যায় না। তারা তাদের যুক্তির পক্ষে quran এর ক্ষমার আয়াত এবং অন্যান্য হাদিসকে দলিল হিসেবে পেশ করেন। বিখ্যাত স্কলার ইবনে আবদাল বারের এই কথাটা পুরো বিতর্কটাকে আরও পরিষ্কার করে দেয়। এখানে দুটো একেবারে ভিন্ন পরিস্থিতির কথা বলা হচ্ছে। এক, যে ব্যক্তি মুখ ফুটে বলে আমি মানি না যে নামাজ ফরজ, এই ব্যক্তি যে কাফির এ ব্যাপারে সব আলেম একমত। কিন্তু মূল বিতর্কটা হল দ্বিতীয় ব্যক্তিকে নিয়ে, যে মুখে স্বীকার করে নামাজ ফরজ, কিন্তু অলসতা করে বা গাফিলতি করে পড়ে না। এই মানুষটির বিধান কি হবে? আচ্ছা, এতক্ষণের আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, মূল সমস্যাটা হচ্ছে কুফর শব্দটা নিয়ে। হাদিসে যে কুফর শব্দটা ব্যবহার করা হয়েছে তার আসল মানেটা কি? এই শব্দটা কি সবসময় ইসলাম থেকে বের হয়ে যাওয়া বোঝায়, নাকি এর অন্য কোনো ব্যবহারও থাকতে পারে? চলুন এই জটটা খোলার চেষ্টা করি। আরবিতে কুফর শব্দটার কিন্তু একাধিক অর্থ আছে। এর একটা অর্থ হল চূড়ান্ত অবিশ্বাস, মানে ধর্মত্যাগ, যা করলে একজন মানুষ ইসলাম থেকে পুরোপুরি বের হয়ে যায়। কিন্তু এর আরেকটা অর্থ হল অকৃতজ্ঞতা, যেমন allah র নেয়ামতের কুফর করা মানে অকৃতজ্ঞ হওয়া। আবার কখনো কখনো কোনো পাপের ভয়াবহতা বোঝানোর জন্যেও রূপক অর্থে এই শব্দটা ব্যবহার করা হয়। আর এই পার্থক্যটা বোঝার জন্যেই ইসলামিক স্কলাররা কুফুরকে দুই ভাগে ভাগ করেছেন। এক, কুফরে আকবার বা বড় কুফুর। এটা হলো সেই কাজ, যেমন শিরক, যা করলে ঈমান পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর দুই, কুফরে আসগার বা ছোট কুফুর। এটা হলো এমন মারাত্মক গুনাহ যাকে হাদিসে কুফুর বলা হয়েছে শুধুমাত্র তার ভয়াবহতা বোঝানোর জন্য, মানুষকে সর্বোচ্চ সতর্ক করার জন্য। কিন্তু এটা করলে কেউ ইসলাম থেকে বের হয়ে যায় না। কুফরে আসগারের ধারণাটা আরও পরিষ্কার হবে আরেকটা হাদিস দেখলে। এই হাদিসে বলা হচ্ছে বংশ নিয়ে গালি দেওয়া বা মৃতের জন্য বিলাপ করাও নাকি কুফর। এখন ভাবুন তো, এই কাজগুলো করলে কি কেউ সত্যি সত্যি কাফির হয়ে যায়? কোনো আলেমে তো এটা বলেন না। তাহলে এখানে কুফর শব্দটা কেন ব্যবহার হলো? এর একটাই কারণ, এই পাপগুলোর ভয়াবহতা বোঝানো। আর সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে নামাজ ছেড়ে দেওয়ার হাদিসেও কুফর শব্দটি ঠিক এই অর্থেই, অর্থাৎ কুফরে আসগার হিসেবেই ব্যবহৃত হয়েছে।
এই পুরো আলোচনার একটা বাস্তব এবং খুব বিপজ্জনক দিকও আছে, আর সেটা হলো হুট করে অন্য কোনো muslim কে বিচার করে তাকে কাফির বলে দেওয়া। ইসলামী পরিভাষায় একে বলে তাকফির, আর এটা কোনো হালকা বিষয় নয়, বরং মারাত্মক এক ব্যাপার।
একবার শুধু এই হাদিসটার কঠোরতা নিয়ে ভাবুন। এর মানে হল, আপনি যদি কাউকে কাফির বলেন আর সে যদি allah র কাছে আসলে কাফির না হয়, তাহলে ওই কুফুরের অভিযোগ আপনার নিজের দিকেই ফিরে আসবে। এর চেয়ে বড় হুঁশিয়ারি আর কি হতে পারে? এটা আমাদের শেখায় যে এই বিষয়ে কতটা সতর্ক থাকতে হবে।
আসলে কে মমিন আর কে কাফের, এই চূড়ান্ত বিচার করার অধিকার শুধু allah র। আমাদের কাজ এটা না। আর এ কারণেই কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম মালিক ও ইমাম শাফির মতো বেশিরভাগ বড় বড় আলেম এই সিদ্ধান্তে এসেছেন যে যে ব্যক্তি অলসতা করে নামাজ ছেড়ে দেয় সে একজন বড় পাপী, কিন্তু সে ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যায় না।
তো এত সব আলোচনার পর আমরা এখন কোথায় এসে দাঁড়ালাম? চলুন পুরো বিষয়টা একবার গুছিয়ে নিই, যাতে মূল বার্তাটা আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যায়।
সংক্ষেপে বলতে গেলে প্রথম কথা হলো, নামাজ ছেড়ে দেয়া কোনো ছোটখাটো ব্যাপার নয়, এটা শিরকের পর সবচেয়ে বড় গুনাহগুলোর একটা। দ্বিতীয়ত, quran এর মূলনীতি অনুযায়ী allah শিরক ছাড়া যে কোনো গুনাহ মাফ করতে পারেন, যার মানে নামাজ ত্যাগ করা ক্ষমার অযোগ্য নয়। তৃতীয়ত, হাদিসের কুফুর শব্দটাকে বেশিরভাগ আলেমই রূপক অর্থে নিয়েছেন, এর ভয়াবহতা বোঝানোর জন্য, ইসলাম থেকে বের করে দেওয়ার জন্য নয়। এবং সবশেষে, কাউকে কাফির বলে দেওয়াটা একটা মারাত্মক বিপজ্জনক কাজ, যা থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। শেষ কথা হল, আমাদের চূড়ান্ত মাপকাঠি হল quran. আর quran এর মূল বার্তা কিন্তু ভয় দেখানো নয়, বরং আশা আর দয়ার। allah শিরকের মতো চূড়ান্ত পাপ ছাড়া বাকি সব কিছুর জন্যই ক্ষমার দরজা খোলা রেখেছেন। তাই হতাশ হওয়ার কিছু নেই। পথ একটাই, তওবা করে অনুতপ্ত হয়ে allah র দিকে ফিরে আসা। allah আমাদের সবাইকে সঠিকটা বোঝার এবং তার পথে অবিচল থাকার তৌফিক দিন।